ইডি বা সিবিআই এর তৎপরতার সময়ও যেভাবে সিপিএম এর উল্লাস দেখা গেছে, সেটা অবশ্যই আসলে গেরুয়া শিবিরকে সহায়তা করে। গত পঞ্চাশ বছর ধরেই মূলত একটা কলকাতা শহরের আরবান এলিটদের, মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বিখ্যাত ব্রিগেড, যেখানে তিনি সিপিএম এর মৃত্যুঘণ্টা বাজে, কিংবা দেবলীনা হেমব্রমকে তারা কোথায় হারিয়ে গেল? লোকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে এসেছিল। সিপিএম এর কাছে সেরকম তারকার কোনো বক্তাও নেই, ভোটটা বিজেপিকে ট্রান্সফার করছেন। এহেন পরিস্থিতির পরে সিপিএম কতটা নিজেদের ভোট ধরে রাখতে পারবে সেটা নিয়ে সবসময় সংশয় রয়েছে।
আমরা দেখলাম যে মীনাক্ষী মুখার্জিকে বলতে দেওয়া হলো না, তাহলে কি আবারও একটা ভুল করলেন সাদা চুলের নেতারা?
এটা বলাটা মুশকিল, মানে সিপিএম এমন একটা দল যেখানে গোষ্ঠীবাজি থাকবে। আপনি মানে যে দলটার ভোট শতাংশ নামতে নামতে এমন জায়গায় চলে গেছে সব তরুণ নেতারা জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, সেই দলটারও আপনি দেখেছেন যে যখন তাদের এই পার্টি কংগ্রেসের আগে বিভিন্ন জেলায় জেলায় সম্মেলন হচ্ছিল কি পরিমাণ দলাদলি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতেই শমীক লাহিড়ী বনাম সুজন চক্রবর্তীর বিরাট মারামারি হয়েছে, আর টালিগঞ্জে মানে কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়েছে। ফলে সিপিএম এ গোষ্ঠীবাজিটা বহু পুরনো এবং সেটা অনেক মানে কি বলবো বিপজ্জনক বা বিষাক্ত টাইপের। সেই গোষ্ঠীবাজিতে যদি মীনাক্ষী মুখোপাধ্যায় পড়ে গিয়ে থাকেন তাহলে মীনাক্ষী মুখোপাধ্যায়ের পক্ষে বিপদ। মানে এটা নিয়ে মানে সিপিএমকে এতটা গুরুত্ব দেওয়ার জন্য আমি খুব মানে আগ্রহী নই। সেখানে মীনাক্ষী মানে মানে ধরুন মানে মানে তথাকথিত অনেকে বলছেন গতকালের সিপিএম এর ব্রিগেডের সবচেয়ে উল্লেখযোগ্য বক্তা বন্যা টুডু, তাকে কি পরের সমাবেশে দেখা যাবে কেউ জানে না। কারণ এর আগে বিলাসীবালা সহিসকে সিপিএম তারকা হিসেবে তুলে ধরেছিল, কিংবা দেবলীনা হেমব্রমকে, তারা কোথায় হারিয়ে গেল? সিপিএম এ প্রথমত সিপিএম একটা ভীষণ পুরুষতান্ত্রিক দল, সেখানে মহিলাদের খুব একটা ভূমিকা নেই, ওয়ান। দ্বিতীয় কথা হচ্ছে সিপিএম এত গোষ্ঠীবাজি করে, সেখানে কারো পক্ষে খুব বেশি দিন নিজেকে ধরে রাখাটা খুব মুশকিল।
প্রান্তিক শ্রেণীর ব্রিগেড গ্রাম দিয়ে শহর ঘেরাওয়ে সফল হবে কি সিপিএম?
দেখুন, সিপিএমের যে সিপিএমের যে স্লোগান, অর্থাৎ প্রোলেতারিয়েতের ডিক্টেটরশিপ বা সর্বহারার একনায়কতত্ত্ব, সেটা তো সিপিএম আর ধরে রাখতে পারেনি। ফলে প্রান্তিক মানুষরা কতটা সিপিএমের সমর্থক আছে সেটা তো আমরা ধারাবাহিকভাবে ধরুন দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশের ফলাফল দিয়ে দেখেছি। এখনকার আজকের পৃথিবীতে সর্বহারার একনায়কতন্ত্র স্লোগানটাই খুব অচল। দেখুন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বা ইভেন রাহুল গান্ধী তারা যখন ডাইরেক্ট বেনিফিশিয়ারি তৈরিতে চলে গেছেন, তারা যতটা কৃষকদের মন জয় করতে পারছেন, তারা যতটা শ্রমিকদের মন জয় করতে পারছেন, সিপিএমের পক্ষে কি সেটা সম্ভব হচ্ছে? সিপিএমকে বুঝতে হবে যে তারা যদি প্রান্তিক মানুষের মন জয় করতে চায় তাহলে তাহলে তাদের নিজেদের স্লোগান চেঞ্জ করতে হবে, নিজেদের গোটা রাজনৈতিক দর্শনটাকে চেঞ্জ করতে হবে। সেটা সিপিএম পারবে কিনা বলা মুশকিল।
প্রান্তিকদের ডাকলেও অহংকার বিসর্জন দিতে পারলো কি বামেরা? মানে এলিট ক্লাস তকমা কি যাবে বলে মনে হয়?
সিপিএম গত মানে মানে সিপিএম গত পঞ্চাশ বছর ধরেই মূলত একটা কলকাতা শহরের আরবান এলিটদের দল।
যে দলের নেতৃত্বে বেসিক্যালি ব্রাহ্মণরা থেকেছেন। আপনি যদি সিপিএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর গত পঞ্চাশ বছরের বিশ্লেষণ দেখেন তাহলে দেখবেন যে সেখানে কতজন ভট্টাচার্য, চক্রবর্তী, ব্যানার্জি থেকেছেন। যে কথাটা দুঃখ করে ছাড়ার আগে রেজ্জাক মোল্লা বলেছিলেন, সিপিএমে সবসময়, again I go back to the old history, C P M basically একটা অত্যন্ত পুরুষতান্ত্রিক দল। এটা আমি বলছি না, বৃন্দা কারাত উনিশশো ছিয়ানব্বই সালে পার্টি কংগ্রেসে দাঁড়িয়ে বলেছিলেন কেন্দ্রীয় কমিটি এবং পলিট ব্যুরোতে যথেষ্ট সংখ্যক মহিলার প্রতিনিধিত্ব নেই। আর আপনি যদি কলকাতা মানে পশ্চিমবঙ্গ সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলী দেখেন, সেখানে মানে ক্ষমতা চলে যাওয়ার পর মুসলমান বা দলিতদের জায়গা করে দেওয়া হচ্ছে। যতদিন ক্ষমতা ছিল সেটা বেসিক্যালি একটা ব্রাহ্মণ্যবাদী বাঙালি হিন্দু উদ্বাস্তুদের দল ছিল, ফলে তাদের কাছে আপনি খুব একটা অন্য কিছু প্রত্যাশা করাটা ভুল।
ব্রিগেডের ভিড়কেও বার্তা দেওয়া হলো না ভোটের, এরা কি সত্যিই সিপিএমকে ভোট দেবে?
আমি আপনাকে একটা জিনিস মনে করাই, কেউ যদি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনটা মনে করে দেখে তাহলে দেখবে যে এমন অনেক মানে বুথ ছিল, আমি নদিয়ার অন্তত ধরুন চল্লিশটা বুথের কথা বলতে পারি, যে সমস্ত বুথে সিপিএমের এজেন্ট ছিল কিন্তু বুথেও সিপিএম একটাও ভোট পায়নি। তার মানে আপনাকে ধরে নিতে হবে যে যিনি বুথে সিপিএমের এজেন্ট হিসেবে বসছেন তিনিও সিপিএমকে ভোট দিচ্ছেন না, তিনি ভোটটা বিজেপিকে ট্রান্সফার করছেন। এহেন পরিস্থিতির পরে সিপিএম কতটা নিজেদের ভোট ধরে রাখতে পারবে সেটা নিয়ে সবসময় সংশয় রয়েছে। দেখুন, সিপিএমের তো একটা ঘোষিত নীতি হচ্ছে আগে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় চায়, তারপরে বিজেপির সাথে লড়াই চায়। এটা তারা বোঝে না, বা এটা সিপিএমের মানে বুঝতে ভুল, যে কারণে সৈফুদ্দিন চৌধুরীকে পার্টি ছাড়তে হয়েছিল, যে যে কোনো বামপন্থী দলের সবচেয়ে বড় শত্রু হওয়া উচিত বিজেপি বা আরএসএস এর মতো ফ্যাসিস্ট শক্তিগুলো। কিন্তু যেহেতু সেটা সিপিএম বিশ্বাস করে না, সেই না মানে না বিশ্বাস করার জায়গা থেকে সিপিএম এর পক্ষে যারা ব্রিগেডেও এসেছিল তাদের ভোটও ধরে রাখাটা সবসময় কঠিন, এবং আমার ধারণা অনেক সময় ধরে রাখতেও পারবে না।
ব্রিগেড থেকে বিজেপিকে এত কড়া ভাষায় আক্রমণ করলেন, তো সাম্প্রতিক অতীতেও তো এরকম ঘটনা দেখা যায়নি, কি বলবেন?
দেখুন, সেটা তো সিপিএমকে করতে হবে। সিপিএম তো আর মঞ্চ থেকে বলতে পারে না যে আমরা মনে করি যে আগে মমতা যাক তারপরে আমরা আসবো, সেটা বলতে পারে না। কিন্তু আপনি যদি সিপিএম এর ওভারঅল পারফরমেন্স দেখেন, সিপিএম এর কত লোকসভা বিধানসভার পারফরমেন্স দেখেন, এর কথা তো অস্বীকার করে কোনো লাভ নেই। সিপিএম এর নিজস্ব যে ভোটটা অন্তত বাইশ থেকে তেইশ শতাংশ ভোট বিজেপিতে ট্রান্সফার হয়েছে। ফলে সেই ট্রান্সফার হওয়া ভোটকে যে যতক্ষণ না সিপিএম ফেরাতে পারছে, ব্রিগেডের মঞ্চে কি বললো বা রাস্তায় নেমে কি স্লোগান দিল আসলে কিছু আসা যায় না। দেখুন, আমরা বহু ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সিপিএম যা করেছে সেটা বেসিক্যালি বিজেপিকে সাহায্য করেছে।
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে এনফোর্সমেন্ট মানে ইডি বা সিবিআই এর তৎপরতার সময়ও যেভাবে সিপিএম এর উল্লাস দেখা গেছে, সেটা অবশ্যই আসলে গেরুয়া শিবিরকে সহায়তা করেছে। ফলে এটা খুব বলা মানে মুশকিল যে আদৌ সিপিএম সত্যি সত্যি কতটা বিজেপি বিরোধী আর আদতে কতটা তাদের ভোট সিপিএম এর নিজের কাছে থাকবে।
সিপিএম এর ব্রিগেডে কেন ফাঁকা রইল মাঠ?
দেখুন, এখন তো আর সিপিএম ক্ষমতায় নেই। এক সময় সিপিএম এর যে প্রভাব, সিপিএম এর যে সংগঠন, সিপিএম এর পেছনে যে জনসমর্থন ছিল, আজ তো আর সেটা নেই। আমাদের আজকে বুঝতে হবে যে আজকে সিপিএম এর ব্রিগেডে মূলত যারা আসেন তারা সিপিএম এর কর্মী বা ক্যাডার, কিন্তু সিপিএম এর পিছনে যে জনসমর্থন ছিল সেই জনসমর্থন আজ আর নেই। ফলে যদি ফাঁকা থাকে তাহলে সেটা অস্বাভাবিক ঘটনা নয়, কারণ সিপিএম এর ভোট পার্সেন্টেজ যেভাবে কমেছে সেটা দেখলেই বুঝতে পারবেন যে সিপিএম এর পক্ষে এখন আর ওই জনসমর্থনটা নেই।
ইতিহাসের কথা মাথায় রেখে কালকের ব্রিগেডকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, সিপিএম এখন তো একটা অতীতের ছায়া মাত্র। সেই অতীতের ছায়া থেকে আপনাকে ব্রিগেডকে বিবেচনা করতে হবে। দুর্ভাগ্য হোক সৌভাগ্য হোক, আপনি যেটা বলতে চাইছেন যে কলকাতার একটা লম্বা রাজনৈতিক ইতিহাস আছে, সেখানে সবচেয়ে স্মরণীয় ব্রিগেড হচ্ছে ইন্দিরা গান্ধী আর মুজিবের একসঙ্গে ব্রিগেড। এই এই কলকাতায় একই সঙ্গে ক্রুশ্চেভ বুলগানিনও ব্রিগেড করেছেন। ফলে সেই সমস্ত ইতিহাসের কথা মাথায় রাখলে এখন ব্রিগেডে বামেরা কেবলই মাত্র অতীতের ছায়া, তাদের না আছে সেই জনসমর্থন, না আছে সেরকম বড় তারকা বক্তা। দেখুন, আরেকটা তো হয় যে ব্রিগেড দেখতে সবসময় লোকে যারা যান তারা মূলত একজন তারকা বক্তার জন্য যান। আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বিখ্যাত ব্রিগেড, যেখানে তিনি সিপিএম এর মৃত্যুঘণ্টা বাজিয়েছিলেন, লোকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে এসেছিল। সিপিএম এর কাছে সেরকম তারকার কোনো বক্তাও নেই যে তাকে দেখতে লোকে আসবে। ফলে অতীতের ইতিহাসকে দেখলে ব্রিগেডে সিপিএম ক্রমশ অপসৃয়মান ছায়া মাত্র।